আরে অনেকদিন তো আরব থেকে কাজ করে বাড়ি এলি, তা একটা বুলেট লোবো বলছিলিস, তা বুলেট নিতে গিয়ে কি হলো? বুলেট নিবি না?
আরে সেই জন্য তোকে ডাকলাম, বুলেট লোবো বললি, সেই জন্য একটা আলোচনা করবো, দিয়ে বুলেটটা লোবো, কাল পরশু লোবো বললি তো, তাহলে কীরকম নেওয়া যায় তাহলে বল।
বুলেটটা কালারটা নিবি তো সবুজ রঙের বুঝলি, ভালো কালার, সবুজটা একবারে হারা কালার বুঝলি তো।
তার মানে হারা কালার আবার বুলেট লাই নাকি? আমি তো ভাবছি কালো কালারে লোবো।
আরে বানা কালো কালারের বুলেট নিবি তাহলে তোমার অন্ধকারে বানা দেখা যাবে না তখন, তার মানে হারা কালারের লে সবুজ রঙের বানা চকচক চকচক করবে।
তুই দেখ তো না একবার বুলেটটা কিনতে দে তো, আমার লাইট ফাইট লাগাবো না, মানে মেয়ে পড়তে দেখ কি হয় দেখ, একবার দুর্গাপুজো বেরোবো তাহলে কি হয় দেখ, সব মেয়ে দেখ আমার দিকে তাকাবে।
বেশ তোর যা মন তাহলে তাই কর, তাহলে কবে নিবি সেটা বল, তাহলে তো সেরকম ব্যবস্থা আছে।
ব্যবস্থা মানে কি বলতে চাইছি বোকাচোদা?
আরে কাল যদি বুলেট নিস তাহলে পরশু দিনকে একটা মদের ফিস্টি মিষ্টি হবে, মদ ফদ পাবো, বানা খেয়ে বানা ঘুরে ঘুরে বেড়াবো, সেরকম ব্যবস্থা আছে তো?
আরে বাড়া বুলেটটা তো কিনতে দে গাইন মানে ভাই, বুলেটের দাম জানিস বাড়া দু লাখ ছিয়াত্তর হাজার টাকা দাম, আর ওই বাড়া কি করে এই করবো ঠিক নাই, বাড়া মদ খেলাছে।
বলিস কি রে বানা, দু লাখ ছিয়াত্তর হাজার টাকা দাম? ফোন লাবো বানা না লাই ভালো রে, ও বানা লিই না ফোন লা, তার মানে দু বোতল মদ লিয়াই খাই।
না রে বাড়া লোবো যখন বলেছি লোবোই, বাড়া ব্যাংকে ছ লাখ টাকা পড়ে আছে, বাড়া কি হবে তা তিন লাখ টাকা দিয়ে বুলেট নিলে তো একবার।
বেশ তাহলে লোবো যখন বলছিস তাহলে লে, মদ যেন পেয়ে যাই।
বেশ ঠিক আছে, মদ দেবো, বুলেট কিনবো, সবই করবো, তাহলে কাল যাবি নাকি বল, তাহলে কালকে বেরোবো বুঝলি।
হবে তাহলে আমি কালকে তো নাসিকের কাজে যাওয়া হবে না, কাল নাসিকের কাজ তাহলে বন্ধ করে দিতে হবে, তাহলে কাল তোর সঙ্গে যেতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ সেরকম মালিকের সঙ্গে কথা বললিস, বলবি কাল নাসিকের কাজে আইবো না, কালকে আমি একজন আর বুলেট কিনতে যাবো, ঠিক আছে?
বেশ বেশ আমি ফোন করে বল দেবো, তাহলে কাল যাবি নাকি?
হ্যাঁ কাল যাবো, তাহলে সব ব্যবস্থা করলিস, তাহলে আমি বাড়ি চললাম, টাকা পয়সা রেডি করি গা বুঝলি, টাকাটা তুলি গা, দিয়ে কাল চলে যাবো।
বেশ বেশ যা। ও মানে কিনবে কিনুক কেন, তা মানে মদ দু একটা পাওয়া যাবে, বাল গান মারাবো, কাল যাবো দিয়ে মানে পরশু দিন মদ ফদ খেয়ে মানে পড়ে থাকবো গান মারাবো।
চ তাহলে বুলেটটা কিনে আনি গা, তাহলে টাকা সব রেডি করে নিয়েছি, তাহলে চ তাহলে মদ ফদ কোনো ইয়ে করি না, আর খাবার দাবার যা লাগবে একবারে ওইখানে খেয়ে দিয়ে চলে আসবো, ঠিক আছে? চ তাহলে। বেশ বেশ চ, ওইখানে এক বোতল চুল্লু কিনে নেবো, ওইখানে খেতে খেতে চলে যাবো আসার সময়। বেশ বে এই রে মারা মদ মদ করি না লেবড়া, মদ দেবো যখন বলেছি মানে মদ দেবোই। না না আমি মদ মদ করি না, আমি এমনি বললাম। বেশ চ তাহলে দুজনে যেতে লাগে। কোথাও বিড়ির দোকান পেলে বলিস, বিড়ি কিনতে হবে, বিড়ি নাই। বেশ বেশ আমি দোকান দেখলি বলছি।
আসুন দাদা আসুন, welcome welcome, good morning দাদা।
হ্যাঁ good morning, good morning. Good morning খেলাইতে হবে না, যা করতেছি তাই কর, বানার বাল গুড মর্নিং খেলা যে কখন সকাল হচ্ছে ঠিক নাই, বানার বাল ছুতাবে।
দাদা আপনারা কী গাড়ি দেখতে চান একটু প্লিজ বলুন।
রয়্যাল এনফিল্ড দেখতে চাই। আর আমি তো মারা তোকে দেখতে চাই রে মাগি, তুই একবার এদিকে আয়, তাও তোকে দেখছি মারা, এ মালটাকে পট্টি বাড়ি যাবো বুঝলি, মারা তুই গাড়িটা কেন তাও তুই আমি কথা লাগাই ওকে লিয়ে যা। এ বানার বাল এসে মারা পক পক করে দেখো, বানার বাল এগুলো কোনো কথার মধ্যে হলো, আর গাড়িটা কিনতে দে তারপর যাই করবি, মারা মাইকে বাড়িয়ে যেতে হবে মারা। আরে মারা মারবে কে রে, বানার বাল ওই দুজন আছে, মারা ওকে মারবে বোকা চুদা, আমার ওকে আমন ক্লান খেলাবো ওখানে দেখবি। তুই গুণ মাইতে চুপচাপ থাকতো, তুই মা যেখানে আছিস সেখানে ঝামেলা করিস, গান মাইতে চুপচাপ থাক, আমি যা হয় করছি। হ্যাঁ রে বোকা চুদা, এখন তো বন্ধুকে মনে পড়বে না, গান মানে ভাই তা তো বলবি।
হ্যাঁ আপনারা বলুন কী গাড়ি চান একবার।
ওই তো বললাম তো বুঝে নেবো, চলুন একটু দেখান গা।
হ্যাঁ ওই তো বুলেট সামনে আছে, ওগুলা দেখুন, চয়েস করুন কোন কালারটা নেবেন।
এই যে পল্টু, এ ঝাঁকাস গাড়ি আছে এটা, ওই গাড়িটা নেবো যখন বলছিস তাহলে ওই গাড়িটা আমারও পছন্দ। বেশ দেখি শুনে কীরকম দাম বলছে। দাদা ওই গাড়িটা কীরকম দাম আছে?
ওই গাড়িটা আপনার দাম আছে দু লাখ কুড়ি হাজার টাকা দাম এমনি, আর সব কিছু লাগিয়ে একবার গাড়ি ফিনিশ করে দেওয়া হবে দু লাখ ছাপান্ন হাজার টাকা।
ঝাঁকাস করতে কী কী দেবেন একটু বলে দেন। এ বানা ওকে বক বক করতে মানা করো, ওই মেয়েটাকে বলতে বল, মেয়েটার গলায় আমি শুনতে চাই। এ তুই বকি না, তুই বকি না তো, আমি ঠিক ব্যবস্থা করছি না।
হ্যাঁ বলছি একটা হেলমেট পাবেন, একটা তোমার পড়ে গেলে যেটা লাগে না সেই ইয়েটা কোটটা পাবেন, আর পাবেন পাঁচ তিন লিটার তেল, আর গাড়ির বিভিন্ন কিছু ঢাকা দেওয়া জিনিস এসব কিছু পাবেন, এটা ফ্যাসিলিটি আছে। হ্যাঁ স্যার, আর আপনি গাড়ি কেনার পর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে ম্যাম, ঠিক আছে। এ বানার বাল, এখানে বাড়িতে তো বানা পাঁচ লিটার তেল লাগবে রে বানা, সাত তিন লিটার তেল দিলে বানা কি করে যাবে বল? বানা দশ লিটার তেল লাগবে না তো লোবো না। বলছি এখান থেকে বাড়ি যেতে তো আমাদের দশ লিটার তেল লাগবে, আমাদের অনেকটা দূর বাড়ি, তা দশ লিটার তেল দিলে ভালো হতো না?
না স্যার, দশ লিটার তেল এখানে পাওয়া যাবে না, এখানে সাড়ে তিন লিটার তেল এখানে গাড়ির সঙ্গে থাকে, ওইটাই আমরা দিতে পারবো।
এ তোমার আবার পেছনে তো আমি বানা কথাটা বলিস হয়ে যা, তাহলে বল বল। এ বেশি গাড়ি পামাই না, দশ লিটার তেল লাগবে না, গাড়ি ফাড়ি লোবো না বানা।
না স্যার, একটু ভদ্রভাবে কথাটা বলুন, দশ লিটার তেল আমরা দিতে পারবো না।
তুলতে পারি না তো বাবা দেবে রে বোকা চুদা আমার। গাড়ি এখানে দাঁড়িয়ে আছে কেন গাড়ি মারিতে, ঘরে এখানে তাহলে বানার বাল আমার, বাল আমার দশ লিটার তেল দিতে পারবি না তোমার, ইয়ে করতে পারছি নাকি বানার বাল আমার? ক লাখ ক লাখ টাকা লিচ্ছি দেখ বোকা চুদা আমার, দু লাখ পঁচাত্তর হাজার পঞ্চাশ হাজার যা আসে মুখে মারা বলে দিচ্ছিস, আর গাড়ি পাকা গাড়ি পাকা মারছি আমার কাছে, মানে দশ লিটার তেল দিতে পারবি না মানে তো বাবা শুধু দশ লিটার তেল দেবে বোকা চুদা।
এ তুই বোকাচোদা কে রে? তুই বানার বাল এখানে গাড়ি কিনতে এসেছিস না কি করতে এসেছিস, ঝগড়া করতে এসেছিস? বানার বাল ও গাড়ি কিনবে, ও বানা ঠিকঠাক বলছে, তুই বানা কি কান মারতে এসেছিস?
কানমানি ভাইকে কান চবলে একটা এমন চর দেবো না, কানমানি ভাই তুই কাকে কি বলছি কি বে বোকা চুদা, কান মান ফাটিয়ে দেবো এখনই কান মারিস না আমার সঙ্গে।
না স্যার না, এ মারামারি করেন না, এখানে মারামারি জায়গা নয়।
আবে আমি মারামারি করবো না, তো মানে কথাটা বলছি কি বে? স্যার কথাটা এটা ভদ্রভাবে কথা বলছে, বোকা চুদা বলছে ও তুমি কে, তুমি গাড়ি কিনবে না, গাড়ি পাকা মারছি নাকি ও?
এ গুনমানি পাকাচোদার বাল, বোকাচোদা আমি যা বল তাই বলবো, বোকাচোদা আমার দোকানটা আমার, তুই বানা কি গান মারতে এসেছিস? গাড়িটা হুলু করে বাড়ি পাঠাবো বোকাচোদা আবার।
খানকি ছেলে কোনো গাড়ি দেখবি ফ্রিতে দেবি, বোকা চুদা এখনই লিজাও লিজাও করবি দেখবি।
তোর বাবার গাড়ি তো বোকাচোদা আমার ফিরে দেবো, গুন মারাইছে আবার।
দাঁড়া গুজমানি ভাই বন্দুকটা বার করে না তো হবে না বুঝলি। এবার গাড়ি দিবি কি দিবি না বল বোকা চুদা, গাড়ি দিবি কি দিবি না বল বোকা চুদা বা বল। গান মানে ভাই খুদু গাড়ি মারছি এখন পটো পটো করছিলি গান মারতে।
না না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো আপনাদের জন্যই স্যার, স্যার ফ্রিতে গাড়ি, ফ্রিতে গাড়ি স্যার, লিজান লিজান লিজান।
এ তো মারা এসে মানে মহা ঝামেলা পাকিয়ে দিল মারা, যাবে হোক মারা বাল ফিরে তো গাড়িতে পেয়েছে, চ গান মারলি পালাই চ। পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি কি বে, গাড়িটা লে কেন তাড়াতাড়ি বানা বাল আমার জন্য একটা লে দরকার হয়, কোথাও দেখছি গান মানে ভাইকে। আর গাড়িটা লে আর ওই পেছনের মাগিটাকে তোল, তারপর আমি দেখছি বাড়ি গিয়ে কি হয় কি না হয় মারা।
স্যার প্লিজ স্যার, বন্দুকটা মাথা মাথা থেকে নামান স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, আর কোনদিন হবে না।
এ তোকে বেশি গাড়ি পা মারতে হয় নাই, তোমার এর জন্য দরদ দেখাচ্ছি নাকি বে, দরদ আমার জন্য দেখাবি চ। ও চোখে ও গাড়ি লে তাড়াতাড়ি তোল তোকে।